দু'দিন বন্ধ থাকার পর ফের ছন্দে ফিরছে আরামবাগের বাস চলাচল। তবে প্রশাসনের নতুন সিদ্ধান্তে এবার বাড়ছে অন্য চিন্তা। সেতুর উপর দিয়ে ওয়ান ওয়ে বাস চলাচলের সিদ্ধান্তে যানজটের আশঙ্কায় উদ্বিগ্ন সাধারণ মানুষ। এরই মধ্যে ক্রমশ জোরালো হচ্ছে বিকল্প সেতু নির্মাণের দাবি। গত আগস্ট মাসে আরামবাগের রামকৃষ্ণ সেতুর গার্ডওয়াল ভেঙে যাওয়ার পর প্রশাসন ওই সেতুর উপর দিয়ে ভারী যানবাহন ও যাত্রীবাহী বাস চলাচল বন্ধ করে দেয়। ফলে কালীপুর ও আরামবাগ বাসস্ট্যান্ড থেকে কাটা সার্ভিসে চলাচল করছিল বাস। কিন্তু এতে বিপুল আর্থিক ক্ষতির মুখে পড়তে হচ্ছিল বাস মালিকদের। এই ক্ষতির প্রতিবাদে বুধবার সকাল থেকে আরামবাগ জুড়ে সম্পূর্ণ বাস ধর্মঘট ডাকে বাস মালিকরা। টানা 2 দিন বন্ধ থাকে বাস চলাচল। এতে চরম দুর্ভোগে পড়েন নিত্যযাত্রী ও সাধারণ মানুষ। অবশেষে বৃহস্পতিবার প্রশাসনের সঙ্গে দফায় দফায় বৈঠকের পর জট কাটে। বাস মালিকদের দাবি মেনে প্রশাসন রামকৃষ্ণ সেতুর ওপর দিয়ে ওয়ান ওয়ে ভাবে বাস চলাচলে ছাড়পত্র দেয়। জানা গেছে, আগামী দুদিনের মধ্যেই সেই পরিষেবা চালু হবে। আপাতত বাস চলছে আগের মতো কাটা সার্ভিসে। তবে সেতুর উপর দিয়ে একমুখী বাস চলাচলে যানজটের আশঙ্কা প্রকাশ করেছেন স্থানীয়রা। তাদের দাবি, এতে আরামবাগ শহরের প্রবেশ ও নির্গমন দুই দিকেই যানবাহনের চাপ বাড়বে। তাই এখন তাদের একটাই দাবি, একটি বিকল্প সেতু নির্মাণ।
তো যদি একে একে যদি বাসগুলোকে ওয়ান ওয়ে করে দিয়ে যদি আপনার একটা একটা করে যদি পার করানো হয়, এতে তো অনেকটা যানজটের সৃষ্টি হবে। সাধারণ মোটর সাইকেল বলুন, ছোটো গাড়ি বলুন, সবাই যানজটের মধ্যে পড়ে যাবে। এতে প্রশাসন তার থেকে মনে হয় এর বিকল্প যদি আপনার সেতুর ওপর দিয়ে যদি কোনো একটা অস্থায়ী ব্রিজ বানিয়ে দেওয়া হয়, তাতে মনে হয় তারকেশ্বর নদের ওপর দিয়ে, তাতে আপনার সমস্যাটা অনেকখানি সমাধান হবে।
তারকেশ্বর নদের উপর দিয়ে।
কারণ যানজট থেকে মানুষ আপনার যানজটের মধ্যে পড়বে না, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে ব্রিজটা তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি দ্রুত গতিতে কাজটাও হবে। হ্যাঁ, এইটা করলে তো আমরা সাধারণ মানুষ হিসাবে মনে হয় অনেকটা ভালো হবে, কারণ মানুষ অনেকটা উপকৃত হবে যে যে যানজটটা, যে প্রবলেমটা হচ্ছে সেই প্রবলেমটার মধ্যে দিয়ে ওটা করলেই হয়তো হয়। এবার প্রশাসন সেটা কীভাবে ভাবছে সেটা আমরা বুঝতে পারছি না।
ট্রাফিকেরও এটা চাপ পড়বে।
হ্যাঁ, অবশ্যই ট্রাফিকের চাপ পড়বে, কারণ এখানে জানেন আমরা আরামবাগটা নিত্যদিনের জ্যামের আপনার প্রবলেম, নিত্যদিন জ্যাম হয়। এবার যদি এরমভাবে ওয়ান ওয়ে করে দেয় তাহলে তো টোটাল টাউনটাও তো জ্যাম হতে পারে। এবার প্রশাসনের ওপর দিয়ে পুরোটাই দায়িত্ব থেকে যাবে যে প্রেশারটা পড়বে।
যদিও প্রশাসনের তরফে এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা জানিয়েছেন, প্রশাসন আমাদের আশ্বাস দিয়েছে বিকল্প সেতু নির্মাণের বিষয়ে। কালীপুজোর পরই কাজ শুরু হতে পারে।
দেখুন, আমাদের যেটা দাবি ছিল, স্বচ্ছ দাবি ছিল আমাদের, যে কালীপুর রামকৃষ্ণ সেতুর ওপর যে হাইট বার বসানো হয়েছিল সেই হাইট বারকে আগের ন্যায় 3.5 করে তুলে দেওয়ার কথা আমরা দাবি জানিয়েছিলাম। সেই কথাকে কালকে ভিসির পরে মান্যতা দেওয়া হয়েছে যে হাইট বার তোলা হবে এবং সবটাই তো মানে প্রসিডিওর মেনটেন্স করে করার ব্যাপার আছে। মৌখিক অর্ডার এসেছে, আমাদেরকে মহকুমা শাসক জানিয়েছেন, পিডব্লিউডির ইঞ্জিনিয়ার জানিয়েছেন। সেই জায়গা থেকে আমরা ওনাদের মান্যতা দিয়ে এবং আজ থেকে আমরা স্বাভাবিক বাস চলাচল শুরু করে দিয়েছি। যথাসময়ে যথাযথ রুটে গাড়িগুলো আজ থেকে চলছে। হাইট বারটা এক দুদিনের মধ্যেই মানে তুলে দেবেন, এরকমই একটা কথা আছে। হয়তো আজও অর্ডার এসে গেলে আজই তোলা হয়ে যাবে, নতুবা কাল। ওয়ান ওয়েভাবে যাওয়া হবে, একদিক থেকে যাবে, একটা পৌঁছলে আর একটা আসবে, এইভাবেই চলাচল করবে। দেখুন, কিছুটা যানজট তো মানে হবে, কিন্তু সেটা সবাইকেই স্যাক্রিফাইস করতে হবে, কারণ এই সমস্যাটা প্রত্যেকের সমস্যা ছিল, শুধু আরামবাগবাসীর নয়, বাইরের জেলার মানুষদেরও সমস্যা থাকার কারণেই তারাও কিন্তু বাসগুলো নিয়ে আসতে পারছিলেন না। তাই সমস্যা থাকবে, সমাধান আমাদেরই খুঁজে বের করতে হবে। যেটা আরেকটা দাবি ছিল আমাদের বিকল্প সেতু বা টেম্পোরারিলি একটা মানে ব্রিজের নদীগর্ভে একটা সেতুর কথা বলেছিলাম অস্থায়ীভাবে, তো সেটাও নাকি অর্ডার পাস হয়েছে, আমরা যেটা শুনলাম। সেটা সম্ভবত কালী পুজোর পরে হয়তো কাজ শুরু হবে, এটুকু আমাদের আশ্বাস দিয়েছেন।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।